নাচের কম্পিটিশানে কৃষ্ণা ফার্স্ট হয়ে পর্ণাকে কাছে টেনে নিলেও সৃজনের কথাতে পর্ণার উপরে আবার প্রচণ্ড রেগে গেল কৃষ্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মৌমিতা আর সুইটি স্টেজে নাচ করতেই পাড়ার সবাই রেগে যায়, সবাই ভয়ে চমকে ওঠে, বলে এটা কোনো নাচ হচ্ছে না ভূতের নৃত্য হচ্ছে, এইসব কি হচ্ছে? এরপর পাড়ার সবাই রেগে যায়, সুইটি আর মৌমিতার দিকে টমেটো ছুঁড়তে থাকে। সুইটি আর মৌমিতা সেই টমেটো গুঁড়িয়ে খেতে থাকে। এইসব দেখে জাজ যে বলে যে এরা কি মাথা খারাপ হয়ে গেছে, এরা এখানে এরকম করছে কেন? এরপরে নাচ শেষ হওয়ার পর পর্ণা আর কৃষ্ণা স্টেজে ওঠে। পর্ণা আর কৃষ্ণার নাচ দেখে পাড়ার সবাই চিৎকার করে ওঠে। এরপরে সবাই পর্ণা আর কৃষ্ণার সাথে নাচতে থাকে। পর্ণা আর কৃষ্ণার নাচ দেখে জাজেদেরও খুব ভালো লাগে। এরপর নাচ শেষ হওয়ার পর পর্ণা আর কৃষ্ণা যখন নেমে আসে, কৃষ্ণা বলে, পর্ণা আমাদের নাচটা ভালো হয়েছে তো? পর্ণা বলে যে হ্যাঁ কাকিমা, আমাদের নাচ ভালো হয়েছে। তা বলে সবাই ভালো নেচেছে, কে ফার্স্ট হবে বলা যাচ্ছে না। এরপর জাজেরা তাদের রেজাল্ট জানিয়ে দেয়। কৃষ্ণা ঠাকুরকে জানাতে থাকে যেন সে সব প্রাইজ পায়। এরপরে চয়ন বলে যে কৃষ্ণা দত্ত ও আলোকপর্ণা বসু ফার্স্ট হয়েছে। এটা শুনেই কৃষ্ণা খুব খুশি হয়, পর্ণাকে জড়িয়ে ধরে, পর্ণাকে কাছে টেনে নেয়। এই সব দেখে সৃজনের খুব ভালো লাগে। সে মনে মনে ভাবে যদি মা পর্ণাকে সত্যি এতটা ভালোবাসতো। এরপর কৃষ্ণা সব প্রাইজগুলো হাতে তুলে নেয়। এরপর বাড়িতে ফিরে আসে। ঠাকুমা বলে যে আমি জানতাম আমার দিদিভাই ফার্স্ট হবে। এরপর কৃষ্ণা বলে যে সবাই পর্ণা আর কৃষ্ণা বলছে কেন, সবাই বলতে পারছে না যে কৃষ্ণা আর পর্ণা জিতেছে। এরপর বাবুর বাবা কৃষ্ণার কথা মতো সেটাই বলতে থাকে। এরপর কৃষ্ণাকে যখন ওই প্রাইজগুলো দেখাতে বলে সে তখন দেখাতে চায় না। পর্ণা জোর করেই হাত থেকে নিয়ে ঠাম্মিকে দেখায়। এদিকে মৌমিতা আর সুইটি রেগে বোম হয়ে থাকে, বলে এই সব কিছু পর্ণার জন্য আমাদের হাতছাড়া হয়ে গেল, আমার দেখলেই গা জ্বলে যায়। এদিকে জেঠু বলে যতই ভূতের নৃত্য করো আমি জানতাম তোমরা কিছুই পাবে না, সব কিছুই এই পর্ণাই পাবে। আর পাড়ার লোকেরা টমেটো ছুঁড়েছে, তারপরেও লজ্জা নেই তোমাদের। এরপর কৃষ্ণা বলে যে আমি কিরকম গানটা সিলেক্ট করেছি বলো, আমি তো গানটা সিলেক্ট ভালো করেছি বলেই আজকে আমরা জিততে পেরেছি। তখন সৃজন বলে যে মা সব সময় আমি আমি করো না, পর্ণা না থাকলে তুমি কোনোদিনও জিততে পারতে। এটা শুনে কৃষ্ণা রেগে যায়। কৃষ্ণা পর্ণার দিকে এমনভাবে তাকায় যেন পর্ণাকে গিলে খাবে। সো বন্ধুরা, কৃষ্ণা জিতার পরে যেভাবে পর্ণাকে কাছে টেনে নিয়েছিল, কোনোদিনও কি কৃষ্ণা এইভাবে পর্ণাকে কাছে টেনে নেবে ভালোবেসে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।